হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলমান সময়ে প্রাণ গ্রুপে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর, এখানে দুইটি পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। প্রাণ গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন প্রতিষ্ঠানটি সেলস কোঅর্ডিনেটর ও অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম সেলস কোঅর্ডিনেটর, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ এখানে অসংখ্য প্রার্থী নিয়োগ দেওয়া হবে, অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা MBA, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, এটি একটি অফিসিয়াল চাকরি। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। ঢাকায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে হবে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরে দুইটি উৎসব বোনাস, কমিশন সহ আরও অন্যান্য সুবিধা কোম্পানি থেকে পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ 2 মে 2024 এবং আবেদনের শেষ তারিখ 1 জুন 2024। এবং 2 নং পদের নাম assistant territory sales manager ATSM, পদসংখ্যা 100 জন, অর্থাৎ 100 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা MBA বা MSc, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, অফিসিয়াল চাকরি। বয়সসীমা 23 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মনোমানসিকতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধা এখানে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবং নিয়োগ প্রকাশের তারিখ 21 মে 2024 এবং আবেদনের শেষ সময় 20 জুন 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি assistant territory sales manager ATSM পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। হেডকোয়ার্টার্স প্রাণ সেন্টার 105 প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212।
বাংলাদেশ। এখানে ফোন নাম্বারও উল্লেখ করা আছে। এই ছিল আজকের প্রাণ গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।